আসসালামু আলাইকুম, welcome back to my channel Evan's mom কিচেনে সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে ভিন্ন স্বাদের এক অসাধারণ বিরিয়ানির রেসিপি শেয়ার করব, চলুন দেখে আসি। প্রথমেই এখানে আমি নিয়েছি প্রায় 2.5 কেজি গরুর মাংস, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব ময় মশলা মাখিয়ে নেব। এখানে দিয়ে দেব প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 2 টেবিল চামচের মতো চীনা বাদাম বাটা, জয়ফল জয়ত্রী বাটা, হাফ কাপ টক দই, এলাচ, দারচিনি ও জিরা বাটা 2 চা চামচ। তারপর 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ ও 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর 1 প্যাকেট রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি ম্যারিনেট করে মাখিয়ে নেব। আপনারা চাইলে নাও মাখাতে পারেন। আমি প্রায় 2 ঘন্টার মতো মশলাটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর এখানে আমি কেটে নিয়েছি প্রায় 2 কাপ পেঁয়াজ কুচি। এরপর আমি যে পাতিলে বিরিয়ানিটা রান্না করব সেই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে বেরেস্তা ভেজে নিয়েছি। সেই তেলের ভিতরে এলাচ দারচিনি দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে দেব। এখানে আমি কোনো প্রকার কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে একা একা নিজে নিজেই পানি উঠবে। দেখুন একটু পরেই একা একাই পানি উঠে গিয়েছে। এখানে আমি নিয়েছি প্রায় 2 কেজি পোলাওয়ের চাল, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি। মাঝে মাঝে এভাবেই আমি মাংসটা নেড়ে চেড়ে দেবো। এখানে আমি কোনো প্রকার কোনো পানি ব্যবহার করিনি। তারপর দিয়ে দেবো ছোটো টুকরো করে আলুগুলা। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি 1 চা চামচ শাহি জিরা ও 6-7টা কাঁচামরিচ। এখানে ঢাকনা খুলে আমি ভালোভাবে আবার নেড়েচেড়ে দিব। তারপর এখানে দিয়ে দেব 1 কাপ কাঁচা তরল দুধ। তারপর আবার ঢাকনা খুলে নেড়েচেড়ে পোলাওর চালটা দিয়ে দেব। পোলাওর চালটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব বেরেস্তা। তারপর চালের গায়ে খুব ভালোভাবে মাংসের মশলাটা মিশিয়ে নেব। এখন আমি চালটা ফোটার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। তারপর এখানে আমি নিয়েছি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল ও অল্প একটু পানি আর একটু জর্দার রং খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর চালটা যখন ফুটে যাবে তারপর চামচের সাহায্যে মাঝে মাঝে একটু ফাঁকা ফাঁকা করে এই মিশ্রণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকেই দমে দিয়ে দেব।
ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে মজাদার গরুর মাংসের বিরিয়ানি। আপনারা বাসায় এভাবেই ট্রাই করে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।